Hello everyone, I am Doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি ডার্ক সার্কেলের চিকিৎসার ব্যাপারে ডিসকাস করব। চোখের নিচে যে কালো দাগ হয় সেই কালো দাগের সমাধানের ব্যাপারে ডিসকাস করব। পাওয়ারফুল একটি ক্রিমের ব্যাপারে ডিসকাস করব, সাথে মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব। খুব সঙ্গে সঙ্গেই ডার্ক সার্কেলের সমস্যা বা চোখের নিচে যে কালো দাগ হয় সেই সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। সবার প্রথমে আমরা জানবো যে চোখের নিচে কালো দাগ কেন হয় সেই কারণগুলোর ব্যাপারে। তারপরে জানবো কোন ক্রিমটি আপনাকে লাগাতে হবে, যে ক্রিমটি লাগালে খুব তাড়াতাড়ি আপনার ডার্ক সার্কেলের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত আপনি অবশ্যই দেখবেন, ঠিক আছে? আর parmanent solution আপনি অবশ্যই পেয়ে যাবেন ডার্ক সার্কেলের পেছনে। তাই ভিডিওটি অবশ্যই লাইক করুন, আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক করুন। আপনার যে কোনো প্রকার রোগের সমস্যায় আমি অবশ্যই আপনাকে হেল্প করব। মানব দেহের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে চোখ, ঠিক আছে? আমাদের চোখের উপরেই আমাদের মানে সৌন্দর্যটা অনেকটা ডিপেন্ড করে, সে পুরুষ হোক মহিলা হোক ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই সেম, ঠিক আছে? সেই চোখের মধ্যে বা চোখের নিচে যদি কোনো সমস্যা হয়, যদি কালো স্পট পড়ে, কালো দাগ পড়ে, তাহলে সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়, খুব খারাপ দেখতে হয়, ঠিক আছে? মানে লুকিং একটু আগলি টাইপের দেখতে হয়। তো সেটার সমাধান অবশ্যই দরকার। আর অনেকে অনেক মেডিসিন ইউজ করার পর, অনেক ক্রিম ইউজ করার পর বা অনেক মানে রেমেডি ইউজ করার পরও সমস্যার সমাধান হয় না। তো আমি যেই যেগুলোর কথা বলবো ভিডিওতে, ওগুলো ইউজ করলে খুব তাড়াতাড়ি আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। সবার প্রথমে চলুন জানি যে কারণগুলো কি কি, dark circle হওয়ার পেছনে কি কি কারণ, সেই কারণগুলোর ব্যাপারে চলুন জানি। সবার প্রথম যে কারণ সেটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর। বংশগতভাবে যাদের আছে, ফ্যামিলি হিস্ট্রিতে কারো যদি এরকম ডার্ক সার্কেলের সমস্যা থাকে তাহলে তারও সমস্যা হয় বা সম্ভাবনা দেখা দেয় dark circle হওয়ার বা কালো দাগ হওয়ার সম্ভাবনা দেখা দেয়। নেক্সট কারণ যেটা হচ্ছে ঘুম যদি কম হয়, যে নর্মালি ছয় থেকে সাত ঘন্টা মানে মিনিমাম ঘুমোতে হয়, যে একদম কম ঘুমায়, ঠিক আছে, ঘুম যাদের ঠিকঠাক হচ্ছে না তাদের ডার্ক সার্কেলের সমস্যা দেখা দেয়, বা যারা অতিরিক্ত ঘুমায় তাদেরও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যে মানসিক চাপ বেশি করে নেয়, টেনশন, দুশ্চিন্তা বা স্ট্রেস যে বেশি করে নিচ্ছে, সেই কারণেও কিন্তু dark circle দেখা দেয়। এছাড়া যদি কোনো অ্যালার্জির সমস্যা থাকে, সাইনাসের কোনো যদি ইস্যু থাকে, কোনো প্রবলেম থাকে, তার থেকেও কিন্তু ডার্ক সার্কেলের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যদি কোনো ট্রমা থাকে, সে ট্রমার কারণে মানে চোখের মধ্যে যদি কেউ ঘুষি দেয়, তার থেকেও কিন্তু সেই কালো দাগ স্পট মানে কালো স্পট পড়ে, সেই কালো দাগ দেখা দেয়। এছাড়া যাকে অনেক দিন ধরে হসপিটালাইজেশনে রাখা হয়, কোনো জ্বরের কারণে, টাইফয়েড বা অন্য কোনো সিরিয়াস রোগের কারণে অনেকদিন ধরে সে হাসপাতালে ভর্তি থাকার কারণে শরীর খুব কমজোর হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেই কারণেও কিন্তু চোখের নিচে কালো দাগ দেখা দেয়। এজিংয়ের কারণেও হয়, বয়স বাড়তে থাকলে সেই বয়স বাড়ার কারণে হয়। সান এক্সপোজারের ক্ষেত্রেও হয়, সূর্যের আলোর কারণে বা বেশি করে যে রোদ্রে থাকে কাজ করে, তার থেকেও কিন্তু চোখের নিচে dark circle দেখা দেয়। অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা যদি হয়, বদহজমের সমস্যা যদি হয়, লিভারের যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যার কারণেও dark circle দেখা দেয়। এছাড়া শরীরে যদি রক্তের পরিমাণ কম হয়, অ্যানিমিয়া দেখা দেয়, তার কারণেও কিন্তু dark circle দেখা দিতে পারে। সো ফ্রেন্ডস, এই ছিল কতগুলো মেইন কারণ dark circle বা চোখের নিচে কালো দাগ হবার পেছনে। আপনি যদি কম ঘুমন, অবশ্যই ঘুমটাকে ঠিক করুন। আর যদি টেনশন, দুশ্চিন্তা এগুলো যদি মানসিক চাপ বেশি করেন, অবশ্যই সেটা কম করার চেষ্টা করুন। হাসুন, অপরকে হাসান। এছাড়া যদি আপনার লিভার সংক্রান্ত ইস্যু থাকে, সেটা আপনি অবশ্যই বদহজমের সমস্যাগুলো সেটা ঠিক করার চেষ্টা করুন। এবার চলুন এর সলিউশনের ব্যাপারে ডিসকাস করি। আপনার যে কোনো কারণেই হোক না কেন যদি ডার্ক সার্কেলের সমস্যা থাকে, অবশ্যই আমি সবার প্রথমে একটি ক্রিমের ব্যাপারে ডিসকাস করছি। এই ক্রিমটি লাগালে ধীরে ধীরে আপনার সমস্যা ঠিক হয়ে যাবে, dark circle একদম দূর হয়ে যাবে, একদম স্কিন উজ্জ্বল হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। সেই ক্রিমটির নাম হচ্ছে সানির, আপনি দেখতেই পাচ্ছেন আন্ডার আই ক্রিম, পিকচারটি আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। এই ক্রিমটি দিনে দুবার করে লাগাতে হবে। যেই জায়গায় কালো দাগ পড়ে গেছে সেই জায়গা নিয়ে ধীরে ধীরে আপনি মিনিমাম তিন চার মিনিট সেই জায়গায় আপনি হালকা হালকা করে ঘষবেন বা আপনি মাসাজ করবেন। এভাবে দিনে দুবার আপনি করুন। ভুল করেও যদি চোখের মধ্যেও চলে যায় কোনো ব্যাপার না, চেষ্টা করবেন চোখের মধ্যে ভেতরে যেন না যায়। তো এভাবে দিনে দুবার করে তিন চার মিনিট পর্যন্ত আপনি এভাবে ঘষে ঘষে লাগান। চোখের নিচে কালো দাগের জন্য আপনি শুধুমাত্র এই আন্ডার আই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এবার রেজাল্ট আরও এফেক্টিভ পেতে খাবার মেডিসিন আপনি সঙ্গে ইউজ করতে পারেন, সঙ্গে খেতে পারেন। সবার প্রথম মেডিসিনটির নাম হচ্ছে Kali phos six X. Kali phos six X মেডিসিনটি তারা খাবে যে বেশি মানসিক চাপ নেয়, টেনশন করে, দুশ্চিন্তায় ভোগে বা এরকম কোনো কাজ করে যেই কাজগুলো খুব স্ট্রেসফুল, তো সেক্ষেত্রে তাকে ক্যালিফস মেডিসিনটি খেতে হবে। বা যে ঘুম কম হয় বা কম ঘুম হয় যে যারা, তাদেরকে ক্যালিফস সিক্স এক্স খেতে হবে, খুব ভালো রেজাল্ট হবে। তো এটি চারটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবার পর নর্মালি চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে আপনি খাবেন ক্যালিফস মেডিসিনটি। এবার আরেকটি মেডিসিন বলছি, সেটা হচ্ছে বারবেরিস অ্যাকুইফোলিয়া মাদার টিংচার। যে কোনো অবস্থায় হোক না কেন আপনি বারবেরিস অ্যাকুইফোলিয়া মাদার টিংচারটি খেতে পারেন। এটা কি করবে, আপনার dark circle রিমুভ করবে, স্কিন একদম উজ্জ্বল করবে, গ্লো করবে। বারবেরিস অ্যাকুইফোলিয়া মাদার টিংচারটির খাবার নিয়ম হচ্ছে দু চামচ জলে দশ ফোঁটা করে দিনে তিনবার খাবার আগে আপনি খেয়ে যান। কোনো সাইড এফেক্ট নেই, নির্ভয়ে বেশি দিন চালিয়ে যেতে পারেন, কোনো অসুবিধে হবে না। ভিডিওটি সাম আপ করলে এটা হয় যে চোখের নিচের কালো দাগ দূর করার জন্য আপনি আন্ডার আই ক্রিমটি শুধু ব্যবহার ব্যবহার করতে পারেন। রেজাল্ট আরও এফেক্টিভ পেতে কন্ডিশন হিসাবে আপনি ক্যালিফস সিক্স এক্স আর বারবেরিস অ্যাকুইফোলিয়া মাদার টিংচারটি ইউজ করতে পারেন। ক্যালিফস সিক্স এক্স তারাই খাবে যে বেশি মানসিক চাপ নেয়, দুশ্চিন্তা করে বা যার ঘুম কম হয়, সে নেবে ক্যালিফস সিক্স এক্স মেডিসিনটি।
আর বারবেরিস অ্যাকুইফোলিয়া মাদার টিংচারটি সব অবস্থাতেই আপনি সঙ্গে খেয়ে যেতে পারেন। আপনি আন্ডার আই ক্রিমটি লাগান আর তার সঙ্গে পার্টিকুলার মেডিসিনগুলো আপনি চালিয়ে যান, কোনো অসুবিধে হবে না। এই মেডিসিনগুলো হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন, সেখান থেকে আপনাকে পারচেস করে ইউজ করতে হবে। হোমিওপ্যাথি শপে যদি না পান তাহলে অনলাইনে আপনি অর্ডার করুন, অনলাইনে আপনি পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.